হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু খুব ভালো আছি। তাই দেখো বিকেল বিকেল একদম রেডি টেডি হয়ে কিন্তু রাস্তায়, তো আজকে ব্লগটা রাস্তা থেকেই শুরু করলাম। তো এই কারণে যে একটু বেরোচ্ছি। তো এই দেখো আমার ভাই এসেছে, আর এই হচ্ছে মেয়ে, তো আরও দু বোন যাবে, তো বাবা যাবে, তো সবাই মিলে একটু বেরোচ্ছি ঘুরতে। তো কোথায় কোথায় যাচ্ছি চলো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে তোমরা। তো কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই সবটা তোমরা জানতে পারবে।
ভালো আছো? দেখো
তো এই যে এক এক করে সব চলে এসেছে।
যা মামার পাশে যা।
তো এই যে ভাইয়ের গাড়ি, তো গাড়ি করেই আমরা সবাই মিলে ঘুরতে বেরোবো এখন।
মামার কাছে যা। এ ভাই ধরবে, যা যা।
তুই সামনে যাচ্ছিস?
কে আমরা সামনে ভাগো, আমরা সামনে।
ও বাবা কোথায় যাচ্ছ? বাইকে যাবা? ও তো চলো গাড়িতে উঠে।
ও বাবা যখন তখন করে উঠে পড়েছে, কি করবো?
তো উঠে পড়েছি আমরা গাড়িতে।
তো দেখো সবাই গাড়িতে উঠে পড়ে, এই যে সবার খুব আনন্দ হচ্ছিল, ঘুরতে যাচ্ছে ঘুরতে যাচ্ছে, মানে একটা আনন্দই অন্যরকম। তো দ্বিতীয় কথা হচ্ছে গাড়িটা যেহেতু আমাদের নিজেদের, নিজেদের বলতে আমার কাকার ছেলের গাড়ি, তো ওই জন্য নিজেদের গাড়িতে একটা ঘোরার আনন্দই কিন্তু আলাদা। তো অনেক দিন, অনেক দিন পরে আমার ভাই এলো, তো ওই জন্য বেরিয়ে পড়লাম। তো দেখলেই তো বেরিয়েই একটা দোকানে গিয়ে একটু চা খেলাম, অনেকটা দূরেই একটা দোকানে চা খেলাম। খেয়ে দিয়ে এই দেখো চলে এসেছি মায়ের মন্দিরে সন্ধে আরতি দেখব। তো তোমরা অনেকেই জানো যে আমাদের সিমলাগড় হচ্ছে কালীবাড়ি একদম নাম করা। তো আমাদের এই মায়ের মন্দির খুবই জাগ্রত, অনেকেই জানো তোমরা। তো এটাই হচ্ছে সেই সিমলাগড় কালীবাড়ি মন্দির, যেটা বিখ্যাত। তো সেই মন্দিরে চলে এলাম সন্ধ্যাবেলা। আর ভাইও যেহেতু অনেক দিন পর এলো, বলে দিদি চ সন্ধ্যা আরতিটা দেখবো। তো এই যে এখানে এসে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আমরা সন্ধ্যা আরতিটা দেখছিলাম। তো লাস্টের দিকে যদিও আমি ক্লিপটা নিয়েছি। তো এই দেখো মায়ের মন্দির, তো এখন পুরো সন্ধেবেলা, তো সন্ধে আরতি হয়েছে, মানে একদম সন্ধ্যাবেলায় কিন্তু আমি ক্লিপটা নিয়েছি তোমাদের জন্য। তো এখানে আমি ভয়েস অ্যাড করেছি এই কারণে, কেন অনেক আওয়াজ হচ্ছিল বলে, নাহলে ভেবেছিলাম যে তোমাদের সন্ধ্যা আরতিটাই শেয়ার করব, কিন্তু এতটা পরিমাণে আওয়াজ হচ্ছিল যার কারণে আমাকে আওয়াজটা বন্ধ করে দিয়ে ভয়েস দিতে হলো। তো যাই হোক, তোমাদের সঙ্গে যে শেয়ার করতে পেরেছি আমি মায়ের মন্দিরটা, এটাই আমার কাছে অনেক। তো এই দেখো মায়ের মুখটা দেখেছো কতটা ভালো লাগে। আর মায়ের মন্দিরে গেলে সত্যি কথা বলতে মনটা কিন্তু একদম শান্ত হয়ে যায়। তো তারপরে যে সন্ধ্যা আরতি শেষ, এবার যাবো হচ্ছে বাড়ির দিকে। বাড়ির দিকে যাবো বলতে এবার হচ্ছে কিছু টুকটাক বাজার টাজার করতে হবে। তো ওই জন্য আবার হচ্ছে এই যে বাড়ির দিকে যাচ্ছি, গাড়ির কাছে যাচ্ছি। তো চলো দেখি কী কী নেওয়া যায়, কী করা যায়। তো বাজার টাজার করে এই দেখো চলে এলাম সোজা বাড়িতে। তো বাজারের কোনো ক্লিপ আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো বাজার টাজার করে নিয়ে চলে এলাম। তো রাস্তায় আস্তে আস্তে একটা ডিসিশন হলো আমাদের যে হচ্ছে রাত্রিরে বিরিয়ানি খাওয়া হবে।
মুসলিম। ওই দিনু যে ঘর করতেছে তার ওই পাশে একটা বড় পাকা ঘর আছে না, ওই ঘরের এই রানাঘরের মাইয়া মুসলিম।
তো সেই একবারে সেই বিরিয়ানির বাজার করে হুট করে আর কি ডিসিশন হলো যে রাত্রিরে বিরিয়ানি ফিস্টি করা হবে। তো যাই হোক, সেরকমভাবেই বাজার টাজার করে নিয়ে তাড়াহুড়ো করে চলে এলাম বাড়িতে।
আর তাও আপনার বলছে ওই বাসতলায় একটা ওষুধের দোকান আছে না,
তো সেই যে সব গল্প করছিল সবাই বসে, আর আমি ওদিকে রান্নাবান্না করছিলাম।
এই আমাদের সিমলাগড় বাজার বাসতলায় একটা ওষুধের দোকান আছে না, এরম দাঁড়িয়ালা, ওনার মেয়ে।
তো মেয়েকে বললাম যে ক্লিপ কটা একটুখানি নিয়ে নিতে। তো এখানে দেখো এই যে ভাতে বিরিয়ানির ভাতটা বসিয়ে দেওয়া হচ্ছে, এদিকে চাল ধুই ভিজিয়ে রাখা হয়েছিল অনেকক্ষণ। তো তারপরে আর হচ্ছে এখানে দেখো আমার বাবা কিন্তু মাংসটা কেটে নিচ্ছিল। তো এখন যেহেতু তোমার মিনিমাম 8:30 বেজে গেছে, তো তাহলে ভাবো কত রাতে রান্না হবে আর কত রাতে খাওয়া হবে। তো যাই হোক, তবু এরও একটা কিন্তু মজা অন্যরকম, তাই না বলো? তো বাপের বাড়িতে এরকমভাবে আনন্দ করে খেতে কার না ভালো লাগে বলো?
আর বাড়ির ভিতর ঢুকিয়ে দিয়েছি ডাইরেক্ট।
তো এই দেখো রান্না বান্না শেষ, তো বাচ্চাদের আগেই খাইয়ে দিয়েছিল, আর লাস্ট হচ্ছে আমরা। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।